এই কথা কবি হেইতি একালে একালে হাঁপানি উড়ে গেলাইছো বেটা। হাঁপানিতে কাম কি? ব‍্যারিষ্টার সুমন তো সংসদের একজন ভালো একজন ব্যক্তি। হ্যাঁ, সত্য কথা কয় বিধায় হ্যাঁ রে লড়াই, এই তো। এই জন্য গুন্ডারা হারে বিরসায় মারিয়ে ফেলাইবে। এই কথা তুই বুঝাইছিস? আরে বেটা, সত্য কথার কি এই দেশে দাম আছে? সত্য কথা কইয়ে তো কত হুজুরেরাই মনে কর মাইর খেয়ে রাস্তায় পড়ে রয়েছে। না, যেরকম যাই, মাথাটা কাম করে না, একটা সিগারেট না খাইলে মাথাটা ক্লিয়ার হইবে না।
এ ট্যাংরা কাদের কাকু, এ ট্যাংরা কাদের।
কিরে বলাই কেডা?
এ আমি, আমি, আমি। একটু কথা কাম আছে, খাড়ান, খাড়ান।
এ মুখলিস দা, বলা বলি হরো কা, কি কবি তাড়াতাড়ি ক ইয়া। আমি জিরো পাওয়া যাবো, আমার বিড়ি খা, বিড়ি না খেলে আমার মাথা ঠিক থাকে না।
এ কাকু খাড়ান, 2 মিনিট মধ্যে দেখতেছি, খাড়ান।
তাড়াতাড়ি ক, বিয়ে শাদির ব্যাপার স্যাপার আছে নি নাকি?
কাকু, আমি সবসময় মজা লান, বিষয় হিডা না।
তা কোন বিষয় কথাটা কবি, তাড়াতাড়ি ক।
কাকু, আমি ব্যারিস্টার সুমনের চেনেন?
হয়, ব্যারিস্টার সুমন তো অবশ্যই চিনি, একজন এমপি। হ্যাঁ, আগে একজন টিকটকার ছিল, ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি।
হেলে তো আমি ওনারে চেনেনি, ব্যাপারটা তো হেরে লইয়েই। হ্যারে মারার পানি চারি পাঁচটা লোক ঘুর ঘুর করে।
ও, এই কথা কবি, হেইতি একালে একালে হাঁপানি উড়ে গেলাইছো বেটা। হাঁপানিতে কাম কি? ব্যারিস্টার সুমন তো সংসদের একজন ভালো একজন ব্যক্তি। হ্যাঁ, সত্য কথা কয় বিধায় হ্যাঁ রে লড়াই, এই তো। এই জন্য গুন্ডারা হারে বিরসায় মারিয়ে ফেলাইবে। এই কথা তুই বুঝাইছিস?
হয়, হয়।
আরে বেটা, সত্য কথার কি এই দেশে দাম আছে? সত্য কথা কইয়ে তো কত হুজুরেরাই মনে কর মাইর খেয়ে রাস্তায় পড়ে রয়েছে। তা সুমন এখন সংসদে যাইয়া সত্য কথা কওয়া ধরছে, দেশের দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা কওয়া ধরছে, যার কারণে সুমনের এখন লড়াই, এই তো। ওই, তা এটা কোনো চাপ দেন, এই খবর আমি মনে করো আরো 5-6 দিন আগে হইতে পাওয়া ধরছি। তুই পাইছো হ পায়। ওরে বাবা, এই দিয়ে একটা দরকার শ্বাস উঠে গেলাইছো, এটা কোনো ঘটনা না। সত্য কথা দেশে কইতে পারবে না, সত্য কথা কইলে আরে লড়াইবে। এই ওনারে সংসদে পাঠাইন হইছে যে উনি দুর্নীতিবাজের পক্ষে কথা কইবে, দুর্নীতিবাজের যদি বিপক্ষে কথা কয়, সেই জন্য তো আরে হ্যাঁ হ্যাঁ জায়গায় পাঠান হয় নাই। কারণ এই সোনার বাংলার দায়িত্ব যদি হে আল্লাহ নে, তা আর মানুষগুলো কি করবে? আর মন্ত্রী মিনিস্টাররা কি করবে?
এবারা জ্যৈষ্ঠ মাস যায় যায়, দুগ্গা আম খাইতে তুই
লাগে। তালের ডোঙ্গা যদি বাড়ি লাগে, এতে কিন্তু জাহাজের কিছু না, তালের ডোঙ্গায় কিন্তু হয়ে যায়।
কেমন স্বাদ লাগে আল্লাহর দাম একটু
তাহলে ব্যারিস্টার সুমন একটু না মানুষ। এদেশে কি গণ্যমান্যের অভাব আছে? আরো সংসদে আরো ব্যক্তি, বড় বড় ব্যক্তি আছে না? হেরা কথা কইবে।
কে রে আবার কেন লাগে কথা কয়?
মানে ও বুঝাইছে আমারে।
কি বুঝাইছে?
বুঝাইছে যে এই ব্যারিস্টার সুমনের বলে মারিয়া লাইবে কোন গুন্ডারা বলে ওর হ্যারে খোঁজে।
কোন জায়গা সুমন?
আরে বেটা, সংসদে ব্যারিস্টার সুমন।
ও কোন কি আমি? সংসদে ব্যারিস্টার সুমন, এবার তো ভালো লোক। এবার মারিয়া লাইবে কে, ঘটনা কি?
আরে হ, পাট পাতা ভালো মানুষ। সংসদে যাইয়া ওকাল দুর্নীতিবাজ সকাল কাল হুমায়ুন রিয়া লাইবে। ছোটকালে শুনছি যে হুজুরেরা জিন ধরিয়া বোতল ভরিয়া ঢুকাই দিতে, বোতলের মধ্যে আটকা থাকতে। এখন কাল ও এক দেশে দুর্নীতিবাজ সব ধরিয়া ও সব আটকাই দিবে। আরে বেটা, যারা দুর্নীতি করতে আছে, হ্যাঁ আরো করতে দে, পারলে ও হ্যাঁ লাগে করুক, করিয়া ও বিদেশে টাকা পাচার করুক। এত সংসদে হইয়া এত অল লাগবে কিতে? বড় বড় ব্যক্তি আরো সংসদে আছে না, ওর চেয়ে বড় বড়, ও একজন টিকটকার আনলে, ইউটিউবার করতে আর ফেসবুকে এমনিতে দেখতাম। এখন সংসদে এমপি হইয়া হে একাল দেশের দুর্নীতিবাজ সব এল্লা কাঁচাইয়া ধরিয়া লাইবে।
হ্যাঁ, টাকা রাখা দিন, আমি কোনো কথা কইলেন? এটা কোনো কথা? এটা মানুষের মধ্যে পড়ে না।
এই মতলব বিয়া, তুই উল্টা পুল্টা কোনো কথা কবি না। তোর দেখলে আমার কিন্তু এমনি মেজাজ খারাপ হয়ে যায়। একটুখানি বলা তুই কথা কও বড় বড়, যেখানেই যাই হ্যান্ডি খালি জ্ঞান দাও। বেশি কথা কইলে কিন্তু কানের পর্দা পর্দা লড়াই দেবো, অত জ্ঞান মোরে বুঝন লাগবে না।
ওনাল্লাহ কি কমু গা? উনি যে কথাবার্তা সাইজ ম্যাচ কয় তাহলে আমি গরম হয়ে যায়। হ্যাঁ, আমি কইব কোন সাত করে আমি উল্টা পাল্টা কথা কন মিয়া। আমি কইবি নাকি? আমি মুরব্বী মানুষ তো কিছু কই না, এখন মনে সংবাদ সেটা দেখাই যেতাম মিয়া। সংসদে ব্যারিস্টার সুমন তো ভালো কথা কইছে, জনগণের পক্ষে কথা কয়, এরপর মনে কর অসহায় গরিব মানুষের কথা কয়, হেই তো তাল্লু গরম। এখন কথা আছে 10 লাঠি একের বোঝা, সব হইলে দুর্নীতি ভরে গেছে। আল্লাহ মানুষ ভালো মানুষ আইছে, মানুষের হাজার হাজার মানুষের মনে করেন প্রতিশ্রুতি লইয়া আইছে যে আমি সংসদে যাম, কোনো দুর্নীতি কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াবো। এখন তো ভালো কথা, হেতে শরীরে সব গা জ্বলতে আছে, কি হবে দিশা পায় না। এখন যদি ফুদিয়ে যদি মনে করেন মোমের বাতি লিভাই দিতে পারে, তো হয়তো ক্লিয়ার দেখাইলে কেন ক্লিয়ার বাধা দিয়ে মারার লাগে ব্যবস্থা করতে আছে।
আর ও তো কাউন কো এমপি বেটা, ওর চেয়ে বড় বড় মন্ত্রী আছে না, হেরা কথা কইতে পারে না।
এই বড় বড় এমপি আছে, দেশটা ধ্বংসের পথে লই গেছে, কোটি কোটি টাকা বিদেশ পাচার করছে, একজন বাড়ি গাড়ি সম্পদ করছে, দেন নাই। বাংলাদেশে বড় বড় মন্ত্রী আনলে না, স্বাস্থ্যখাতে মন্ত্রী আনলে করোনার সময় বিনা চিকিৎসা মরে গেছে, করোনার মেশিন মেশিন খাইয়ে লইয়া একসাথে পোলা আমেরিকা বিদেশ বাড়ি করছে, আর অসহায় মানুষের গরিব মানুষের জন্য কিছু করতে করে নাই। এমনি আমি অন্যায় যে করে অন্যায় সমর্থক একইভাবে অন্তর্ভুক্ত। আমি আর বিপক্ষে কথা কন কামে, আমি তাই 2 টাকা ইনকাম করেন 5 টাকা খরচ, আর কান্দেন ঘরে কোনো এই জায়গা দিয়ে আত্মহত্যা, আমি আবার সমর্থন করেন কামে মিয়া।
গরিবের পক্ষে কথা কইতে চাইবে কা?
তা গরিবের কথা কইবে কি, আর চোরের পক্ষে কথা কইবে?
অবশ্যই চোরের পক্ষে কথা কইবে।
এই যে যারা বড় বড় ক্ষমতাশীল যারা আছে, আজীবন কি বাইচে থাকবে? মরা লাগবে না?
হ্যাঁ, লাগবে।
তো সম্পত্তি খালিয়ে থুয়ে যাবে। তাই অভিশাপ হন তো কালকে আমার তো নিজের হাত নিজে কামড়াই। অসহায় মানুষের লেগে কিছু করতাম, যাতে মরিয়া আইছি, এখন তো খালি হাতে, এখন মোর তো কিছু নাই। যদি অসহায়, গরিব, দুঃখী, দুস্থ মানুষের কিছু করতাম, মসজিদ মাদ্রাসা সেদিনকে লিলে পরে দুই চার পাঁচটা আল্লাহ আছে দান করতে, এলে মন কামে পোলা পানি লাগে সম্পদ বানাই দিবে মানুষের গরিবের মাথায়, এটা অভিশাপ ওই পোলা পানি গাছ আমার সেইলে এলা পালা হবে আর পাপের ভাগ নেবে। তাই আমি সমর্থন করেন কাম ব্যারিস্টার সুমন তো ভালো কথা কইছে, এ সহ্য না, শরীরে একজন গা জ্বলতে আছে, এই জন্য দেখতে না ক্লিয়ার ভালো রে মারলেই তো ক্লিয়ার হয়ে যায়।
ও, হেইয়া বুঝাইতে চাইছো হেইয়া?
তাই কি?
না, এই দেশে সত্য কথা কইয়া কেউ সংসদে যাইতে পারবে না। সংসদ সত্য কথার ফলে যে কইয়া তুমি দেশটারে তুমি একালে সোনার খনি করিয়া লাবা, এ পারবে না।
হ্যাঁ।
দেশের বাস দিতে পারলে সেই সংসদে যাবা, এর আগে কেউ সংসদে যাবা না।
ব্যারিস্টার সুমন শুরু করছে, যদি কিছু নাও করতে পারে, একটা কথা মনে রাখবেন, যারা ব্যারিস্টার সুমনের মারার লাগে ব্যবস্থা করছে, হায়াত মউত রিজিক দৌলতের মালিক আল্লাহ তাআলা।
হ্যাঁ।
বাংলাদেশে যদি কোনো কিছু পাস হয়, সংসদে পাস হয় না, তাই ওই আল্লাহ পাক রব্বুল আসমানে বইরা সংসদ আছে, ও জায়গা বাজেট পাস হইতে হয়। যদি আল্লাহ যদি লেখিয়া তো হয় সুমনের একে মারিয়া লাগে, তাহলে সংসদে পাস হইতে হবে। আর যদি মনে করেন আল্লাহ যদি না লাগে, যে মানুষের সাথে কিছু হইবে না, ব্যারিস্টার সুমনের একটা গাড়ি পশমও সোজা হতে পারবে না, কারণ হায়াত দেওয়ার মালিক হলে মহান আল্লাহ তাআলা।
সত্য কথা কইলে বাবা টেকতেও পারবে না, এত বড় বড় কথা কইও না।
আরে বাবুরে, সত্য আর মিথ্যা, সত্য কোনোদিন চাপা দেয় না, কারণ সত্যের মৃত্যু নাই। ও চিন্তা আমি হরেন না। আমি গোমা তো কিছু ওই কুলাঙ্গার লোকের কারণে আজকে সত্য মানুষ কথা কইতে না, অসহায় মানুষের খাইতে।
সত্য লই
আমি ওই চিন্তাই করেন না কাকু, আমি থামাইতেই পারবেন না। আজ যদি মনে করেন ব‍্যারিষ্টার সুমন শেষ হয়ে যায়, ব‍্যারিষ্টার সুমন শেষ করছে, আবার হেইয়ের পর পরবর্তী প্রজন্মের ইতিহাস পড়বে যে আমার বাপ দাদা তাহলে সত্যের জন্য জীবন দিয়েছে। আজ কাই লোক ওরা একটি ফয়সালা হইবি।
যারা দুর্নীতি করছে আরো করবে, ব‍্যারিষ্টার সুমন জনি ঠেয়া হয় বেটা।
হ্যাঁ হ্যাঁ। আহারে আল্লাহ, সম্পদ জানি কয়বার ওই হালারা লইয়ে যায়, আমি এই সমর্থন দিয়েন মিয়া।
হ্যাঁ, একজন লইয়ে গেছে না, বেনজির লইয়ে গেছে না, এবার ওই মতিউদ্দিন নারী রইয়ে ভাগছে, তাকে সম্পদ তো সবই মনে কর রইয়ে গেছে।
হ্যাঁ তা সম্পদ কি দুর্নীতি? দুর্নীতি দুর্নীতি সম্পদ দুর্নীতি থাকা লাগবে, অত মরে যাবে খালি তার আমি জীবন। একটা মানুষ জীবিত থাকা অবস্থায় মানুষের মৃত ঘোষণা হয় যে এই লোকটা সম্পদ মারিয়ে গেছে, এই লোকটা এমনি জীবিত। এমন জীবন করে গঠন, হাসিবি তুমি কাঁদিবে ভুবন। তাই আমি যদি এমন কাম হয়েছে মানুষের সবাই না আসছে, মানুষের কানবে জ্বালায় মরছে ভালো হয়েছে, এর সাথে মরিয়ে যাওয়া অনেক ভালো। মানুষের জিন্দি গেলে 50 থেকে 60 বছর আমি দুনিয়াতে সম্পদ কামাই হলে মানুষের মাথায় বাড়ি দিয়া মরা কি কয়, হালা একটা চোর বাংলাদেশের সম্পদ বিদেশ লইছে, এর সাথে গলায় ধর বিষ খাইয়া মরা মানুষ করে।
না ভালো মানুষ হয় যে আমি সংসদে যাইয়ে না, ঠিক আছে
তা ভালো ভালো মানুষ আমি এই ভালো মানুষ সংসদে যাইবে কি? আমি উপলার তো জনগণে ভোট দিয়েছে।
সত্য কথার কোনো বাত নাই লন দিহি।
হালার ফালার এই খাল পাড়াইয়া কোনো ঝামেলা হেতা করে
না। লদি মোরা একারে দেশি সত্য কথা লইছে, এত সত্য কথা, এত সত্য কথা দেশ চলবে না।
থামেন আমি থামেন
আরে কাকু জান আর যান।
আমি খাইলে কোনো কাম নাই, সত্য মতে বাদ নাই, সত্য বিচার করার মালিক আল্লাহ, তোর সত্য কিরম হয় এটা আল্লাহ ভালো জানে।
সত্য কথায় বাংলাদেশ চলে না।
আল্লাহ ভালো জান।